সেটা হলো, সবাই জানেন, আমাদের নিরাপদ সড়ক দিবসটা যার জন্য পালিত হচ্ছে, জাহানারা কাঞ্চন, সে 1991 সনে সে ইন্তেকাল করেছেন সড়ক দুর্ঘটনাতে। তার সেই থেকেই 22শে অক্টোবর আমরা জাতীয়ভাবে 22শে অক্টোবর পালিত করছি। তাই আজকে 22শে অক্টোবর উপলক্ষে আমাদের মাঝে এখন উপস্থিত আছেন লৌহজং উপজেলা প্রশাসন জনাব সাহেব। আর আরেকটা জিনিস সবার কাছে যেটা আমি অনুরোধ রাখছি, সেটা হলো আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন একুশে পদকপ্রাপ্ত, উনি ব্রেন টিউমারে অসুস্থ আছেন লন্ডনে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ। সবাই তার জন্য একটু দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার আসতে পারেন। সে আমার এই এলাকাতে আসার জন্য অনেকবার সে বলেছিল, কিন্তু আমি তাকে আনতে পারি নাই আমাদের নিজস্ব কিছু সমস্যার জন্য। অথচ সে আমাকে কয়েকবার বলছিল, "কাইয়ুম ভাই, আপনার এলাকাতে আমি যাব।" আমি এখন চাই যে সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার আসতে পারে। এখন প্রধান অতিথিকে আমি মাইক দিচ্ছি, সে আমাদের আজকে নিরাপদ সড়ক দিবস উপলক্ষে সে কিছু বলবে।